আজকে আপনাদেরকে দেখাবো যে আমি সকালে ঘুমের থেকে উঠে কি কি করলাম। প্রথমেই মাজন নিলাম দাঁত মাজার জন্য। এবার কিন্তু আমাদের কলপাড়ে চলে আসলাম। কল চিপে ব্রাশ ধুয়ে দাঁত মাজা শুরু করলাম এবং রাস্তার দিকে রওনা দিলাম। রাস্তার দিকে যেতে যেতে দেখি পাশে আমাদের রাস্তার পাশে কত সুন্দর ফুল, দেখতে সেটা অনেক সুন্দর লাগছিল এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। দাঁত মাজা শেষে এসে কলে মুখ ধুয়ে, ব্রাশ মুখ ধুয়ে এবার দোকানে গেলাম নাস্তা করতে। যেহেতু ফোনে চার্জ নেই, তাই ফোনটা চার্জ দিয়ে আমি দোকানে চলে গেলাম। এসে পরে কিন্তু আমি এই যে পটল তুলতে চলে যাচ্ছি আমাদের ভুঁইতে, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে মসজিদ, এবং এই পটল তুলতে চলে যাচ্ছি দেরি না করে। পটল তুলতে এসে দেখি মাঠে আমাকে সাকিব কচু তুলতেছে, সেটা আবার দেখলাম। অবশেষে আমার পটল তোলা শেষ, এবার দাঁড়ায় রয়েছি বাড়ি যাব। তো অবশেষে আমি বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম এবং বাড়িও চলে আসলাম। এসে পরে গোসল করলাম, করে গোসল করে জামা কাপড় পাল্টায় ভাত খেয়ে নিলাম। তো আমার এই সকালের কাজ এই যে। তো সবাই ব্লগটি ভালো লাগলে লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।